নিখোঁজের ৪ দিন পর নাটোরের নলডাঙ্গা থেকে রফিকুল ইসলাম নামে এক কৃষকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নাটোর জেলা প্রতিনিধি জানান, বৃহস্পতিবার বিকেলে মাধনগর কলবাড়ি ঈদগাহ মাঠের পাশ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। এরপর ময়নাতদন্তের জন্য নাটোরের সদর হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়। নিহত রফিকুল ইসলাম উপজেলার পূর্ব মাধনগরের মৃত মেহের আলীর ছেলে। নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম ও নিহতের পরিবারের সদস্যরা জানান, সোমবার সকালে বাড়ি থেকে বের হয় রফিকুল। এরপর সে আর বাড়িতে ফিরে আসেনি। পরিবারের সদস্যরা বিভিন্ন স্থানে তার খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পায়নি। এরপর বুধবার বিকেলে স্থানীয়রা মাধনগর কলবাড়ি ঈদগাহ মাঠের পাশে একটি মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। মরদেহটি উদ্ধারের খবর পেয়ে রফিকুলের স্ত্রী নার্গিস বেগম ও তার স্বজনেরা ঘটনাস্থলে গিয়ে মরদেহটি রফিকুল ইসলামের বলে শনাক্ত করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন শেষে ময়নাতদন্তের জন্য নাটোর সদর হাসপাতাল মর্গে প্রেরণ করে। প্রাথমিকভাবে মৃত্যুর কোনো কারণ জানাতে পারেনি পুলিশ। ঘটনাটি তদন্তে কাজ শুরু করেছে পুলিশ।
৪ দিন থেকে নিখোঁজ। বোন আমার কাছে ফোন দেয়, আমরা খোঁজাখুঁজি করে পাই নাই। আজ মাধনগর ওই যে রেল লাইনের ধারে বাগানে লাশ পাওয়া গেছে। এই কাজ যে করেছে তার আমরা তদন্ত করে তার শাস্তি কামনা করছি।
শুনলাম ৪ দিন থেকে রফিক চাকা নিখোঁজ হয়ে আছে। আজকে এই ঈদগাহ মাঠের এই কানিতে তার লাশ দেখা গেছে। আমরা বিষয়টা সুস্থ তদন্ত চাই এবং দোষীদের বিচারের আওতায় আনা হোক।
আমরা দেখলাম স্কুলের কিছু স্টুডেন্ট ছেলেপেলে এখানে যাওয়ার সময় দেখছে কলবাড়ি কেন্দ্রীয় ঈদগাহ মাঠের ভিতরে একটা লাশ পড়ে আছে। কে বা কারা খুন করেছে আমরা কিছু বলতে পারবো না, আমরা জানিও না।